Asslamualikum, cyber seventy one spamming স্কোয়াডের পক্ষ থেকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আমার একজন সাবস্ক্রাইবার, তিনি ফেসবুকের নিয়ে অনেক সমস্যায় ছিলেন, তো তার গেমিং আইডি ছিল, তার কারণে আর কি তার আমি বাইন্ডিং জিমেল অপশনের কথা বললাম। তো উনি সেই ক্ষেত্রে বাইন্ডিং জিমেলের বিষয় নিয়ে একটু বিস্তারিতভাবে ভিডিও বানাইতে বললেন, তো যার কারণেই আজকের ভিডিওটি। তো বাইন্ডিং জিমেল কীভাবে অ্যাড করবেন, আসলে বাইন্ডিং জিমেলটা কী, এই বিষয়ে আজকে আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি দেখাই দেব। আমি সরাসরি চলে যাচ্ছি গেমে, গেমে যায় তারপর দেখাচ্ছি আপনারা কীভাবে বাইন্ডিং জিমেল অ্যাড করবেন এবং বাইন্ডিং জিমেল অ্যাড করার সুবিধাগুলো আসলে কি কি। তো আমি চলে আসলাম আমার গেম আইডিতে। তো আমরা এই কোন আছে একটু দেখব, সিডিং আইকন আছে, আমরা এই সিডিংয়ে একটা ক্লিক করে দেবো। তারপর আমরা এইখানে নিচের দিকে একটু যদি খেয়াল করি, এই যে এখানে অ্যাকাউন্ট অ্যান্ড বেসিক, এখানে আমরা একটা ক্লিক করে দেবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার একটা বাইন্ডিং জিমেল অ্যাড করা আছে, মূলত এই যে এটাই বাইন্ডিং জিমেল। তো এটা অ্যাড হইতে মূলত পনেরো দিন পর্যন্ত সময় নেবে আপনার, এটাই বাইন্ডিং জিমেল। সো বাইন্ডিং জিমেলটা আপনি কিভাবে অ্যাড করবেন আমি একটা নতুন অ্যাকাউন্টে অ্যাড করে দেখাবো। তো তার আগে কিছু কথা বলে নেই যে বাইন্ডিং জিমেলটা আপনার আসলে কি কাজে লাগবে। মনে করুন আপনার একটা গেম অ্যাকাউন্ট আছে, তো ওই অ্যাকাউন্টটা আপনার যে ফেসবুক আছে, ফেসবুক দিয়ে ওই গেম অ্যাকাউন্টটা খোলা। তো দেখা যাচ্ছে আপনার ফেসবুকটা হ্যাক হয়ে গেছে, কোনো হ্যাকার আপনার ফেসবুকটা হ্যাক করছে। সো যেহেতু আপনার ফেসবুক দিয়ে গেম অ্যাকাউন্টটা খোলা, তো স্যাম্পলি ফেসবুকের সঙ্গে সঙ্গে আপনার গেম অ্যাকাউন্টটাও চলে যাবে, তাই তো? এটা তো সাধারণ বিষয়। তো যাতে আপনার ফেসবুকের সঙ্গে সঙ্গে আপনার গেম আইডিটাও হ্যাক না হয়ে যায়, এই ক্ষেত্রে আপনার মূলত এই রিকভারি জিমেলটা। তো আপনি এই জিমেলের মাধ্যমে আপনার ফেসবুকটা ফেসবুক থেকে আপনার গেম গেম অ্যাকাউন্টটা ফিরে এনে অন্য কোনো ফেসবুক অথবা অন্য কোনো জিমেল অথবা অন্য কোনো টুইটার অ্যাকাউন্টে প্রতিস্থাপন করতে পারবেন। মূলত রিকভারি জিমেইলের কাজ এটাই। তো এটা দিয়ে, এই জিমেল দিয়ে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন না, আপনার জাস্ট গেম অ্যাকাউন্টটাকে ট্রান্সফার করে অন্য একটা ফেসবুক অথবা অন্য একটা জিমেইলে প্রতিস্থাপন করতে পারবেন। তো মূলত এটাই হচ্ছে হলো রিকভারি জিমেইলের কাজ অথবা বাইন্ডিং জিমেইলের কাজ। তো আমি অন্য একটা অ্যাকাউন্ট লগ ইন করে কীভাবে দেখাই দিচ্ছি কীভাবে আপনি জিমেল অ্যাড করবেন। তো আমি এখান থেকে লগ আউট করে দিচ্ছি।
তো আমি আপনাদের এই অ্যাকাউন্টে বাইন্ডিং জিমেল অ্যাড করে দেখাবো। তো আমরা চলে যাব আবারও সেই কাঙ্ক্ষিত সেটিংসে, তারপরে আমরা নিচে চলে যাব। তো এই যে এখানে দেখেন রিকভারি ইমেল নো বাউন্ড, মানে এখনও কোনো জিমেল অ্যাড করা হয়নি। তো আমরা একটা জিমেল কপি করে নিয়ে আসবো। তো আমরা চলে যাচ্ছি জিমেইলে। তো আমরা এখান থেকে জিমেলটা বসাই দেবো। জাস্ট আমরা এখানে ক্লিক করব, আমি যদি মার্ক করে দেখাই, জাস্ট আমরা এখানে একটা ক্লিক করে দেবো, বাইন্ডে ক্লিক করে দেবো। তারপরে এমন একটা ইন্টারফেস আসবে। তো আমরা এইখানে একটা এইখানে একটা ইমেল বসাই দেবো। তো আমি আমার ইমেলটা বসাই দিচ্ছি। তো আমরা এখান থেকে ওকে করে দেবো। তো আমার জিমেলটা বসানো হয়ে গেছে। তো আমরা এখানে এখন এই কানিতে দেখতে পাচ্ছেন সেন্ড, সেন্ড অপশনটিতে একটা ক্লিক করে দেবো। তো এখানে এক মিনিটের মতো সময় নেবে। তো আপনাদের যে জিমেলটা বসাবেন ওই জিমেলে একটা কোড যাবে, ওই কোডটা স্যাম্পলে নিয়ে এসে এখানে বসাই দিতে হবে। তো আপনাদের এখানে এক মিনিটের মতো সময় নেবে, এক মিনিট আপনারা এখানে অপেক্ষা করবেন। আমি চলে যাচ্ছি আমার জিমেইলে কোডটা নিয়ে আসার জন্য, দেখি কোডটা আইছে কি না। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের কোডটি কিন্তু এসে গেছে। তো দেখতেই পাচ্ছি যে এখানে কোডটা এসে গেছে। তো আমরা এখানে একটা ক্লিক করে দেবো। তারপর এই যে এখানে দেখতে পাচ্ছি কোড, আমরা এটা কপি করে নেব। তারপর আমরা চলে যাব গেমসে।
তারপরে আমরা এখানে জাস্ট কোডটা বসাই দেব। তারপরে এখানে ভেরিফাই যে অপশনটা আছে, এই যে এখানে একটা ক্লিক করে দেবো। তো দেখেন হয়ে গেল কিন্তু। তারপরে এখানে একটা ছয় সংখ্যার একটা কোড দিবেন, যেই কোডটা আপনার পরবর্তীতে জিমেইল মানে গেম আইডিটা রিকভার করতে আপনার কাজে লাগবে। অবশ্যই এই কোডটি এমন একটি কোড দিবেন যাতে আপনার সবসময় মনে থাকবে, এমন একটি ছয়টা সংখ্যার কোড দিবেন। তো আমি আমার কোডটি বসাই দিচ্ছি, ওকে করে দেবো, কনফার্মে ক্লিক করে ওকে করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার ইটা অ্যাড হয়ে গেছে। তো আমি এখানে আবার এটা কেটে দিচ্ছি। তারপর এখানে আবার কনফার্ম বাটন আসবে, এখানে আমরা ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার জিমেলটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এই যে এখানে দেখেন চোদ্দো দিন, চোদ্দো দিন পরে এটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে। চোদ্দো দিন সময় নেবে এই জিমেলটা অ্যাড হতে। তো মূলত এটাই, আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট নষ্ট হয়ে গেলেও আপনি এই বাইন্ডিং জিমেলের মাধ্যমে আপনার গেম আইডি ট্রান্সফার করে অন্য কোনো ফেসবুক, অন্য কোনো জিমেল অথবা অন্য কোনো টুইটারে অ্যাড করতে পারবেন। মূলত এটাই বাইন্ডিং জিমেলের কাজ অথবা রিকভার রিকভারি মেইলের কাজ। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।